আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে মিনি মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। এটা কিন্তু আপনার মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। একটা খুশির খবর কি ভাই, সারা জীবন ব্র্যান্ড ছাড়া মাল দিছে এগুলো, মানে চায়না নন ব্র্যান্ডের।
জি।
আজকে সর্বপ্রথম মাল্টি ফাংশনের মাল্টি পারপাসের একটা Prestige company multi function cooker নিয়ে আসছে, যেটা দুই লিটার। যারা ব্যাচেলার আছেন বা সিঙ্গেল থাকেন বা স্টুডেন্ট, যারা ঘুরতে যান, বাচ্চাদের খাবার তৈরি করতে পারেন না, বা বা শুধু বা ব্যাচেলার বা সিঙ্গেলের জন্য না, এটা সব পারপাসে আপনি ইউজ করতে পারেন।
জি
দেখা যায় আজকে মানুষ কম, অল্প একটা তরকারি রান্না করবো, হাফ কেজি মাংস রান্না করবো, পৌনে এক কেজি মাংস রান্না করতে পারবেন, দুইশো থেকে তিনশো গ্রাম চালে ভাত রান্না করতে পারবেন। এমন একটা প্রেস্টিজ কোম্পানি, স্বনামধন্য একটা ব্র্যান্ড, সারা বিশ্বে চিনে একটা নাম প্রেস্টিজ কোম্পানি, যেটা হলো পাঁচ মিনিটে ভাত, দশ মিনিটে গরুর মাংস।
জি
আমি দেখেন এখানে আপনি দুইশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন, তিনশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন। দেখেন আমি সর্বোচ্চ ধরেন দুইশো গ্রাম চালের ভাত রান্না করে আপনাদেরকে পাঁচ মিনিটের মধ্যে এরকম, হাতে এক দেড় মিনিট হয়েছে পানিটা দিছি, ফুটে গেছে, পাঁচ মিনিটের মধ্যে আপনারা এরকম ভাত রান্না করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর দুইশো থেকে আড়াইশো গ্রাম। এখন দেখেন এখানে দেখুন ভাত দিলাম, ডাকনা দিলাম, একটা ভাত রান্না করলে ডাকনা এটা দিয়ে দিলাম, এখন ভাত রান্না হইতেছে। আমি এখানে দেখেন দুইটা জিনিস কাজ করবো, একের ভিতরে দুই হবে। কিরকম একের ভিতরে দুই? আমরা এখানে দেখেন ভাতের পাশাপাশি আমরা আলু সিদ্ধ করি, ডিম সিদ্ধ করি, বিভিন্ন রকম বয়েলিং ভর্তা খাই না আমরা, ভর্তা বিভিন্ন রকম।
জি ডিমটাও সিদ্ধ হয়ে যাবে একসাথে।
এখানে একটা ডিমও বসাই দিলাম, দেখেন এই এই ভাতের সাথে ডিমও সিদ্ধ হয়ে যাবে এটা।
জি
এখন দেখেন আমরা ডিম সিদ্ধ করলাম, শুধু ভাত রান্না করবো, এটা এটা কিন্তু লেখা আছে মাল্টি পারপাস। এটা আপনার ভাত রান্না করবেন, মাংস রান্না করবেন, তরকারি রান্না করবেন, যাই করবেন। গরুর মাংস রাখবো পনেরো মিনিট, মুরগির মাংস দশ মিনিট, সবজি রান্না করবো সাত থেকে আট মিনিট, ডিম ভাজি করবো দুই মিনিট থেকে এক মিনিট।
জি
আমি একটা ডিম করে রাখি। আর প্রত্যেকটা কুকারের সাথে কিন্তু একটা চামচ ফ্রি আছে, একটা মাপার কাপ সেট আছে ফ্রি। এটা যে কোনো সাইজটাই নিলে আপনি এটা নিলে পাবেন, যে কোনো সাইজটাই নেবেন। দেখেন এখানে আমরা একটা কুকার দিছি, এখানে একটু তেল দিছি, লাইনটা দেখেন এটা কিন্তু চুলার মতোই, দেখেন অফ করা আছে, এই ওয়ান পাওয়ার ওয়ান, মাঝখানে দিলে বন্ধ, এটা পাওয়ার টু, টুতে দেই, একটু তেলটা গরম হোক। দেখেন কত ফাস্ট কাজ করে এবং কত দ্রুত কাজ করে। আমরা এটা আপনাদেরকে এটা করে দেখাবো, এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা ডিম পুশ করে দেখাবো। দেখেন লাইনটা অন করলাম, ডিমটা ভাঙতে ভাঙতে দেখবেন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে যারা দূরের থেকে দেখতেছেন তাদেরকে বলবো একবারে একটা কিনবেন, এক বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে বাংলাদেশে এর আগে কখনো আমরা গ্যারান্টি দিয়ে এই মালগুলো বেচি নাই। এক বছর নয়শো ওয়াটের এক বছর রিপ্লেস, একদম নষ্ট হওয়ার সাথে সাথে একটা নতুন দিয়ে দিব, রিপ্লেস গ্যারান্টি, আর পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন। জি
একমাত্র পেস্ট দিচ্ছে, এক বছরের মধ্যে কিচ্ছু হবে নতুন একদম সাথে সাথে দিয়ে দিব। যারা শুধু ভাবেন যেটা ব্যাচেলারদের ওয়ান টাইম জিনিস, না ভাই, আস্তে আস্তে লং টাইমের জিনিস দেখাইতেছে। আপনি বাচ্চা বাচ্চা আছে স্কুলে যাচ্ছে না বা খাবার তৈরি করতে পারতেছেন না, ইমার্জেন্সি দরকার, ঝটপট এটা বসাই দিলাম। দেখেন একটা ডিম পুশ করবো, দেখেন এটা ডিমটা দিলাম, তেলটা গরম হয় নাই, তবু আমি দুই মিনিট বলছি না, তেলটা দিয়ে দিলাম। দুই মিনিটের মধ্যে আমরা এটা গরম করে আপনাদেরকে দেখাবো। দেখেন তারপরে দেখেন যে দেখেন তেলটা কিন্তু মোটামুটি একটা গরম হয়ে গেছে দেখেন। তারপর দেখেন দুই মিনিটের মধ্যে অনলি হবে। এখানে ভাতটা বললাম না দশ মিনিটের মধ্যে ভাত রান্না করবো। আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি দশ মিনিটে ভাত না হলে ফেরত। আপনারা যাদের ভালো লাগে আমার কাছে যদি কেউ নিতে চান তাদেরকে আমরা একটা সুযোগ দেই, এরকম করে অর্ডার করবেন। আমাদের কাছে অর্ডার যদি করতে চান সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কিছু টাকা, দুইশো টাকা মাত্র, অনলি মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। বাংলাদেশে আপনি যেখানে আছেন, যে কোনো প্রান্তে আছেন, সেখানে আমরা পৌঁছাই দিব আপনাদেরকে। ভাই আমি বললাম না পানি দুইটা মিনিট আর ওয়েট করেন, পানি শুকাই যাবে। বললাম না পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভাত যদি না হয় ফেরত দিয়ে টাকা দিয়ে দিব ফেরত। এখানে ডিমটাও দিয়ে দিই, ডিমটা দেখেন ফাইটা যাবে এই পাঁচ মিনিটের ভিতরে। আর প্রতিটার সাথে কিন্তু দেখেন একটা স্টিম ফাড়ি আছে, যেটা হলো সিলিকনের। এই অনেকে বলে এটা ফাইটা যাবে কিনা, দেখেন বিট করা দেওয়া আছে। নবটাও দেখেন না, কালার মেসিং নব, কালার হবে তিনটা, সবুজ colour, yellow colour, maroon colour বলতে পারেন এটা, বা পিঙ্ক কালার, তিনটা কালার হবে, ঠিক আছে। এটার সাথে একটা কট, এটা কর্ডলেস, কট খোলা যায়। প্রতিটাই কিন্তু এখান থেকে আপনারা সুইচ ওয়ান, মাঝখানে অফ, এদিকে ওয়ান, এক ডাইসের কোনো জোড়া টোড়া নাই। এই জন্য রিপ্লেস গেলে কোনো পানি টানি বলে শর্ট করবে না, কয়েল কাটবে না। এক বছরের কয়েল সমস্যা নতুন দিয়ে দিব সাথে সাথে চেঞ্জ। কারণ আমরা দোকান নিয়ে ব্যবসা করি এখানে বাংলাদেশে। এটা হলো একটা প্রেস্টিজ স্বনামধন্য ব্র্যান্ডের একটা, এটা অরিজিনাল চায়না, ফিনিশিং জগতে কিউট, কিউটের ডিব্বা। সাথে কি থাকবে? এই স্টিম হাঁড়ি থাকবে। সাথে কি থাকবে? একটা মেজারমেন্ট কাপ থাকবে, এক কাপ চাল দুই কাপ পানি দেবো, বসা ভাত যেটাকে বলে। একটা চামিচ থাকবে নাড়ানোর জন্য, এটা এটা থাকবে। যে কালারটাই ভালো লাগে আপনি নিতে পারেন। এটা একটা অফার চলতেছে বাংলাদেশে, যে যেখান থেকে দেখতেছেন, এর আগে কেউ হয়তো কিনছেন, ধরা খাইছেন, আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নেন, এক বছরে কিছু হলে নতুন, সাথে সাথে নতুন। কারণ একটা প্রেস্টিজ কোম্পানির নাম শোনা নাই বাংলাদেশে, খুবই কম পাওয়া যাবে লোকজন। আমাদের কাছ থেকে যারা নেবেন এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি অনলাইনে নিলে দুইশো টাকা আমাদেরকে অগ্রিম দিতে হয়, ওই ডেলিভারি চার্জটা মনে করেন বা অ্যাডভান্সটা মনে করেন। আমাদের আজকে অফার থাকবে একটা ধামাকা অফার। এটা যারা নিবে ভিডিওটা ছাড়ার পরে তিন মাস পর্যন্ত থাকবে গাড়ি ভাড়া ফ্রি। তিন মাস পরে নিলে আপনি দুইশো টাকা এক্সট্রা খরচ যাবে আরো। এর মধ্যে যারা অর্ডার করবে তারা শুধু এই সুযোগটা পাবে। দাম অফার থাকবে আমাদের কাছে মাত্র, এটা অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
এর মধ্যে আবার গাড়ি ভাড়া ফ্রি, তিন মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, পাঠাবো। সমস্যা হবে আজকে যদি মাল আসে আজকে চেঞ্জ করে আজকে দিয়ে দিব। শুধুমাত্র কয়েল কাইটা গেলে কিন্তু আমরা চেঞ্জ করে দিব। কয়েল কাটে হিট হয় না, সেক্ষেত্রে কোম্পানি নতুন দিবে। যদি ভাঙ্গে ফেলান বা সুইচ নষ্ট করে ফেলান সেক্ষেত্রে আপনাকে এক থেকে দেড়শো টাকা আপনাকে দিতে হবে। আগে তিনটা পরে মিটা বইলে দিই, একদম ভাঙ্গে ক্লিয়ার করে বইলে দিই। কয়েল হিট হইতেছে, একটা কয়েলের দাম সব পাঁচশো সাতশো থেকে আটশো টাকা, সেটা যদি যায় কোম্পানি নতুন দিয়ে দিবে।
যদি আপনি ভাঙিয়ে ফেলান বা যদি সুইচে কাজ করতেছেন সুইচ নষ্ট, তখন এক দেড়শো টাকা আপনাকে দিতে হবে। ভাই কথা বলতে বলতে ভুল করে ফেলাইছি। ডিমটা দেখেন ভাই, দেখছেন ডিমটা কিন্তু হয়ে গেছে, উল্টাই দেয় একটু।
ডিমটা মূলত হয়ে গিয়েছে। জি জি, বাহ, সুন্দর কালার হয়েছে।
হ্যাঁ দেখেন দেখেন কড়া করে ডিমটা দেখেন ভাই, আমরা কথা কিন্তু পাওয়ার কিন্তু আমরা একটু কমায় দিতে পারি।
জি
দেখেন চুলার মতো আমরা ওয়ানে দিয়ে দিই এখন কিন্তু হয়ে গেছে ভাই। ভাতটাও কিন্তু আমাদের মনে হয় হয়ে গেছে, একটু ভাতটাও দেখাই আপনাদেরকে। দেখেন ডিমটার অবস্থাটা দেখেন, ডিমটা দেখছেন, এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, পেঁপে সিদ্ধ, যে সিদ্ধ বয়লিং এ কাজ করেন এক খরচে দুইটা।
জি,
দেখেন দেখেন ভাতটা দেখেন, দেখেন ভাতটা কি জর্জরা পানি সব টাইনে নিচে, বললাম না, বললাম তো ভাই পাঁচ মিনিটে যদি ভাত না হয় ফেরত দিয়ে টাকা একটু কমাই দেই ভাই, নাহলে ভাতটা দেখা যায় পুরো দেওয়ার সম্ভব, পুরো গেলে এটা কখনো লাগবে না।
মোমো করা যাবে। জি
নন স্টিক বডি, মাংস রান্না করবেন ভাই, এক কেজি মাংস ভুনা হবে এখানে, গরুর মাংস করেন বা মুরগির মাংস করেন, এক কেজি মাংস হবে, তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম চালের ভাত হবে, মানে দুইজন আড়াইশো গ্রাম চালে ভাত দুইজন তিনজনে খাইতে পারে অনেকে, তিনশো গ্রাম চালে ভাত হবে, এক কেজি মাংস হবে।
জি,
যদি কোনো সমস্যা হয় এক বছর নতুন দিয়ে দিব। বারবার এক কথা বলি কিসের জন্য, একটা ভালো একটা ব্র্যান্ডের মাল দেখাইতেছে, পেস্টিস কোম্পানি, নামটা আগে দেখবেন, টাকাটা না দেখে আগে ব্র্যান্ডের নাম শুনবেন আগে কি কোম্পানি কিনতেছেন ভাই। এই দেখেন ভাতটা কিন্তু আমাদের জর্জরা হয়ে গেছে, পাঁচ মিনিট মনে হয় না, পাঁচ থেকে সাত মিনিট বেশি সময় লাগে নাই, একদম চ্যালেঞ্জ।
ভাতটা কিন্তু হয়ে গিয়েছে ভিউয়ার্স প্রায়।
আমাদের কাছে অর্ডার করবেন, মাংস দশ মিনিট রান্না করে দেখবেন যদি হয় কিনা, না হলে ফেরত। কারণ প্রতিটা এরকম হাতল আছে জগ সিস্টেমের মতো, অনেক সুন্দর একটা কিউটের মডেল। আপনারা যদি নেন একদম পনেরোশো, গাড়ি ভাড়া ফ্রি থাকবে তিন মাস। একটা প্রোডাক্টটা পাঠালে দেড়শো টাকা বা একশো ষাট টাকা খরচ আছে।
জি।
আপনারা শুধু জাস্ট শুধু দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দেবো। আর এক বছর যদি কয়েল কাইটা যায়, দেখ হিট হয় না গরম হয় না, নতুন দিয়ে দিব। আর পাঁচ বছর ঠিক করে দিব, সার্ভিসিং ফ্রি, যেটা দিব এটাই বলবো, বক্সে লেখাই আছে এটা, বারো মাসের ওয়ারেন্টি। তো আমাদের কাছে নিলে একদম পনেরোশো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ, আমাদের ঠিকানা হলো new market city complex Biswas builders, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের নিচতলা দোকান। তিনটা দোকান আছে, একটা হলো চুয়ান্ন নাম্বার আর একটা একশো তেত্রিশ শাকিল কুকারি। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিবেন, এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা করে, ইমোতে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে ফোন দেন, ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের। গাড়ি ভাড়া তো ফ্রি, শুধু যার শুধু ঢাকার বাইরে নিলে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, ক্যাশ অন ডেলিভারি বাকিটা আপনার।
জি, আমি
আমাদের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা, এটাও শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গুলিতে তিনশো বিরাশি নাম্বার। এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়েন, কারণ এখানে একটু নেট নেটওয়ার্ক মোবাইল ডাইরেক্ট ফোন পাওয়া যায়, হয়তো অনেক ফোন একবার ঢুকলে দুইবার ঢুকে না, সেই জন্য বলি ওই ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নেই। দুইশো টাকার ব্যাপার, দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিক আছে। আর একটা কথা বলি, ইউটিউব চ্যানেলে ঢুকলেই শুধু শাকিল কুকারিজ বললে দেখবেন একাধিক ভিডিও পাবেন, এবং নাম্বার আমাদের এই নাম্বারগুলো আমরা ব্যবহার করি, এই চারটা নাম্বার ব্যবহার করি, এখান থেকে এই চারটা নাম্বার যে কোনো নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।